আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমরা অলরেডি কিছু ব্র্যান্ডের অর্ডার পেয়েছি ডোমেস্টিক। এটা হচ্ছে শার্টের যে ডিজাইনটা হবে সেই ডিজাইনটা দেখেন। তাদের কাছে টোটাল তিনটা ফ্যাব্রিক্স আসছে। এই তিনটা মডেলের গার্মেন্টস আর কি আমাদের তৈরি করে দেওয়া লাগবে। আর এটা হচ্ছে আমরা প্যাটার্ন কাটছি, তিন সাইজ প্যাটার্ন কাটছি। আমাদের যারা আর কি মিনি গার্মেন্টস দিতে যাচ্ছেন বা মিনি গার্মেন্টসের জন্য যারা কাজ করতে যাচ্ছেন, আমরা বেশ কিছু কাজ করছি। আপনি অনেকেই দেখছেন যে বেশ কিছুদিন যাবত আমি কোনো ভিডিও নিয়ে আসতেছি না। আমি বিভিন্ন জায়গার বায়ারের কাজ ধরার জন্য বিভিন্ন রকম স্যাম্পল বানাচ্ছি, স্যাম্পল নিয়ে কাজ করতেছি। এখানে অনেক সিক্রেট বিষয় আছে যেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে পাবলিশ করা যাবে না, সেজন্য পাবলিশ করতেছি না। তো এখন আমাদের কাছে যে সমস্ত শার্টগুলো আসছে, মোটামুটি এই শার্টগুলো করার জন্য বাংলাদেশের ভিতরে একমাত্র এক্সপোর্ট গার্মেন্টস ছাড়া এগুলো ডোমেস্টিকে করার মতো কোনো ক্যাপাসিটি নেই। তো আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ একে যে চাকরি করছি, আমার ডোমেস্টিক সম্বন্ধে ভালো আইডিয়া আছে, এক্সপোর্ট সম্বন্ধে আইডিয়া আছে, সেজন্য এখন আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টের কাজগুলো আমরা করব। আশা করি আমরা অর্ডারটা পাবো। আর যারা অলরেডি অনেকেই আছেন যারা মিনি গার্মেন্টস দেবেন বা মিনি গার্মেন্টস দেওয়ার জন্য কাজ করতেছেন, তারা আমাদের ভিডিওটি ফলো করতেছেন, আর তাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করবো। আপনারা আসবেন, ভিজিট করবেন। আর একটু কাছে এসে শার্টের ডিজাইনটা দেখাও তো, সামনে নিয়ে এসে দেখো তো, দেখেন শার্টের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর না? একটু কাছে থেকে ফ্যাব্রিক্সটা খুলে একটু দেখাই তাদেরকে। দেখেন ফ্যাব্রিক্সটা, এখানে ফ্যাব্রিক্সের টোটাল কনফিগারেশন দেওয়া আছে, ব্র্যান্ডের নাম, মেড ইন ইন্ডিয়া, এবং এটা শার্টটার ডিজাইন হবে এরকম, ঠিক আছে। এখানে আরেকটা আছে, যদি এটা আমি আনবক্স করি দেখেন, এটা ডিজাইনটা এরকম, এটার ফ্যাব্রিক্সটা হলো এই, এরকম ডিজাইন হবে। তো তাদের পুরো আপনারা ফ্যাব্রিক্সটা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে এটা কত হাই কোয়ালিটির কাজের অর্ডারটা আমরা পেয়েছি। এদের ডিজাইনটা দেখছেন আপনি, অসাধারণ ডিজাইন। এগুলো কিন্তু মনে করেন এদের এই সমস্ত শার্টগুলো শোরুমে প্রায় 1500-2000 টাকা দামে বিক্রি হয়। এই কাজগুলো করাটা কিন্তু অনেক টাফ একটা ব্যাপার। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা এই কাজগুলো ভালোভাবে করতে পারি। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ফলো করবেন। কিন্তু সিক্রেট বিষয় হচ্ছে কাজটা কিভাবে করলাম, কিভাবে সুইং করলাম, এটা পারমিশন নাই দেওয়ার, সেজন্য দিলাম না। নেক্সট আমরা আর এই বিষয়টা আরো কিছু ভিডিও নিয়ে আসবো, যে বিষয়গুলো দেখলে আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন। যারা মিনি গার্মেন্টস দিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।